কল্যাণপুরা সরস্বতী পূজায় মর্মান্তিক দুর্ঘটনা, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত নবম শ্রেণীর এক ছাত্র। সরস্বতী পূজার আনন্দ ঘন মুহূর্তের মাঝে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল কল্যাণপুরে। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হয়েছে দীপজয় দেব নামে এক স্কুল ছাত্র। সে নবম শ্রেণীর ছাত্র এবং তার বাড়ি খাস কল্যাণপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে সোমবার রাতে কল্যাণপুরের স্কুল রোডে একটি পূজা মণ্ডপের কাছাকাছি দিয়ে যাওয়ার সময় বিদ্যুৎ পরিবাহী একটি খোলা তারে হাত লেগে যায় দীপজয়ের। মুহূর্তের মধ্যেই প্রবল শক খেয়ে সে মাটিতে লুটিয়ে পড়ে। উপস্থিত লোকজন প্রথমে বুঝতে পারেনি কি হয়েছে, তবে কয়েক সেকেন্ডের মধ্যে চিৎকার শুনে সবাই ছুটে আসেন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে প্রথমে কল্যাণপুর হাসপাতালে নিয়ে যান। তবে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার কারণে তার শারীরিক অবস্থা সংকটজনক হয়ে পড়ে। কর্তব্যরত চিকিৎসকরা অবিলম্বে উন্নত চিকিৎসার জন্য তাকে খোয়াই জেলা হাসপাতালে রেফার করেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। পূজার আনন্দ মুহূর্তের মধ্যেই ভয়ের রূপ নেয়। অনেকেই অভিযোগ করেন যে পূজা কমিটির তরফ থেকে বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়নি, যার ফলে এমন দুঃখজনক ঘটনা ঘটেছে। ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং অনেকেই পূজা কমিটির অব্যবস্থাপনাকে দায়ী করেছেন। পূজার সময় অস্থায়ী বিদ্যুৎ সংযোগ নেওয়ার ক্ষেত্রে আরো বেশি সতর্কতা অবলম্বন করা উচিত ছিল বলে মন্তব্য করেন অনেকে। ঘটনার খবর পেয়ে স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে এবং তদন্ত শুরু করে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিদ্যুৎ সংযোগের ত্রুটির কারণ খতিয়ে দেখা হচ্ছে। যদি পূজা কমিটির অবহেলার কারণে এই ঘটনা ঘটে থাকে, তবে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দীপজয় বর্তমানে খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসকদের মতে তার শরীরে বিদ্যুতের গুরুতর শক লেগেছে এবং পর্যবেক্ষণে রাখা হয়েছে। স্থানীয় বাসিন্দারা ও স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা তার দ্রুত সুস্থতা কামনা করছেন। প্রতি বছর সরস্বতী পূজার সময় অস্থায়ী বিদ্যুৎ সংযোগের মাধ্যমে পূজা মণ্ডপে আলোর ব্যবস্থা করা হয়। তবে অনেক ক্ষেত্রে এসব সংযোগ যথাযথভাবে স্থাপন করা হয় না, যার ফলে বড় ধরনের বিপদের আশঙ্কা থেকে যায়। স্থানীয়রা প্রশাসনের কাছে আবেদন করেছেন যে ভবিষ্যতে পূজা কমিটিগুলোকে বিদ্যুৎ সংযোগ দেওয়ার ক্ষেত্রে আরো কড়া নিয়ম মানতে বাধ্য করা হয়, যাতে এ ধরনের দুর্ঘটনা পুনরাবৃত্তি না ঘটে। এই মর্মান্তিক ঘটনার পর কল্যাণপুরবাসীর মনে একটাই প্রশ্ন, যথাযথ নিরাপত্তা ব্যবস্থা থাকলে কি দীপজয় দেবের মতো একটি কিশোরের জীবন ঝুঁকির মুখে পড়তে হতো?
We have attended one uh, patient with uh, history of electrocution. Uh, patient's condition is a uh, little bit critical, so that's why after giving uh, primary treatment here, we have uh, referred this case to Khowai District Hospital.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।